আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। বাংলাদেশের রাজনীতিতে আমরা এক ভয়ঙ্কর বাস্তবতা দেখতে পাচ্ছি। দলীয় বিভেদ, দলীয় সংঘাত, একে অপরের প্রতিপক্ষ নয়, বরং একে অপরকে শত্রু ভাবাটা যেন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আসলে কি রাজনীতিটা এমন? রাজনীতি কি শুধুমাত্র ক্ষমতা দখলের প্রতিযোগিতা, নাকি জনবান্ধব কাজ করার একটি মাধ্যম? আমরা যদি দলে দলে বিভক্ত হয়ে রশি টানাটানি করতে থাকি, তাহলে উন্নয়নের সেতু হয়তোবা ভেঙে যাবে। আর যে উন্নয়নটা শুধু বইয়ের পাতাতে লিপিবদ্ধ থাকবে, যেটা ব্যক্তি জীবনে কোনো কাজে আসবে না। তাই এখনই সময় আমাদেরকে সঠিক পথে আসা, দল মত নির্বিশেষে দেশের মানুষের হয়ে কাজ করা, দেশের হয়ে কাজ করা, সকলে সকলের বিভেদ ভুলে গিয়ে সমস্ত দল এক হয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করে করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা এবং কাদা ছোড়াছুড়ি বন্ধ করা এবং বিভিন্ন রাজনৈতিক ন্যারেটিভ তৈরি বন্ধ করা। কারণ বর্তমান বিশ্ব এমন একটা বিশ্ব যেখানে নিজের দেশটাকে সুসংগঠিত করে রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ বিশ্বের বিভিন্ন দেশের লোক যারা আছে, যারা বিভিন্ন রাজনীতিবিদ আছে, তারা প্রতিনিয়ত চাচ্ছে একটা দেশ আরেকটা দেশকে তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিকগতভাবে উচ্ছৃঙ্খল করে তোলা। সো এই পরিস্থিতিতে আমাদের এখন দরকার প্রত্যেকটা দলকে তার স্ব স্ব জায়গা থেকে দেশের জনগণের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দেশের ভালোর কথা চিন্তা করে একত্রিত হয়ে কাজ করে এবং একে অপরের ভিতরে ন্যারেটিভ তৈরি না করে দেশের উন্নয়নের পক্ষে কাজ করা। সো এরকম ভালো ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন এবং Abddul Qaiyum's Talkকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।